আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। আগামী অক্টোবর মাসে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। তবে নির্বাচনের আগে প্রশ্ন উঠেছে বিসিবির গঠনতন্ত্র ও ভোট বাণিজ্য নিয়ে, যা নিয়ে আপত্তি প্রকাশ করেছেন সাবেক উইকেটরক্ষক ব্যাটার খালেদ মাসুদ পাইলট। রেকর্ড পারিশ্রমিকে আবারও বাংলাদেশে ফিরেছেন অস্ট্রেলিয়ান পিচ বিশেষজ্ঞ টনি হেমিং। বিসিবির সঙ্গে 2 বছরের চুক্তিতে মাসে প্রায় 10 লাখ টাকা বেতন পাচ্ছেন তিনি, যা দেশের ইতিহাসে কিউরেটরের সর্বোচ্চ পারিশ্রমিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তঃবিভাগ বাস্কেটবল টুর্নামেন্টে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, যেখানে ফাইনালে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগকে হারিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার ছিলেন সাংবাদিকতা বিভাগের অনিরুদ্ধ তালুকদার। উয়েফার নিয়ম ভাঙার দায়ে এক ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিক ও সহকারী কোচ মার্কুস সোর্গ। 2025-26 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে ডাগআউটে থাকতে পারবেন না তারা। এছাড়া ডোপ টেস্টে না যাওয়ায় 5,000 ইউরো করে জরিমানা করা হয়েছে ইয়ামাল ও রাফিনহাকে। বহুদিনের জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাগদান সারলেন পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো ও জর্জিনা রদ্রিগেজ। ইনস্টাগ্রাম পোস্টে বাম হাতে হীরার আংটি পরে হাসি মুখে ফুটে উঠেছেন জর্জিনা। ক্রিকেটে কানাডার বিপক্ষে মাত্র 5 বলে ম্যাচ হেরে যায় আর্জেন্টিনা অনূর্ধ্ব-19 দল। আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে 23 রানে অল আউট হয় তারা, যেখানে কানাডার হয়ে জাগমানদীপ পাল 6 উইকেট নিয়ে জয় নিশ্চিত করেন। 25 বছর বয়সী ইতালিয়ান ফরওয়ার্ড জিয়াকোমো রাসপাদোরিকে 5 বছরের চুক্তিতে দলে নিয়েছে আতলেতিকো মাদ্রিদ। নাপোলি থেকে প্রায় 2 কোটি 60 লাখ ইউরো খরচে এই স্ট্রাইকারকে দলে ভিড়িয়েছে তারা। এফসি চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ডে আজ রাতেই মাঠে নামছে বাংলাদেশের চ্যাম্পিয়ন ক্লাব বসুন্ধরা কিংস। কাতারের দোহায় সুহাইম বিন হামাদ স্টেডিয়ামে সিরিয়ার ক্লাব আল কারামাহর বিপক্ষে খেলবেন তপুরা। লালিগার ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে একটি ম্যাচে মুখোমুখি হতে পারে বার্সেলোনা ও ভিয়ারিয়াল। কিন্তু খেলোয়াড়দের ভ্রমণ ও সময়সূচি নিয়ে উদ্বেগ জানিয়েছে অ্যাসোসিয়েশন। তবে অনুমোদন পেলে এটি স্প্যানিশ ফুটবলের জন্য একটি বড় পদক্ষেপ হতে পারে।
ফিফা 2026 বিশ্বকাপের জন্য 65,000 স্বেচ্ছাসেবীদের আবেদন শুরু হয়েছে, যা আগস্ট থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত চলবে। এছাড়া আবেদনকারীদের কমপক্ষে 18 বছর বয়সী ও ইংরেজিতে দক্ষ হতে হবে বলে জানানো হয়। আর এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমায়া জাহান সামান্থা।